আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং দোয়া করি তোমরা সবাই ভালো এবং সুস্থ থাকো। এই গরমের মধ্যে অবশ্যই তরল খাবার বেশি খাবে, আর ফ্রিজে ঠান্ডা পানি না খেয়ে তোমরা অবশ্যই নর্মাল পানি পান করবে। দেখো, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, এখান থেকে আজ আমরা আলোচনা করব, ঠিক আছে? তো এখান থেকে আজ আমরা আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমরা আগে টপিকটা জেনে নিই। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, তো এগুলো তো নিজ দায়িত্বে একটু রিডিং পড়ে রাখবে, ঠিক আছে? তো প্রথম লাইনটা আমি একটু রিডিং পড়ে দেখছি। সৃষ্টি শুরু থেকে মানব সভ্যতা ও প্রকৃতির বন্ধন অবিচ্ছেদ্য। প্রাচীনকাল থেকে আমরা বসবাস থেকে শুরু করে সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চলেছি, কখনো সরাসরি আবার কখনো বা তার পরিবর্তিত রূপে। প্রতিদিনের প্রয়োজনে প্রকৃতিকে ব্যবহার করে চলেছি অবিরাম। আমরা আমাদের বেঁচে থাকার সকল উপাদানই পাই প্রকৃতি থেকে, কিন্তু প্রকৃতির উপাদানের এই অবিরাম ব্যবহার কি কোনো বদল ঘটাচ্ছে আমাদের চারপাশের পরিবেশের? তাই যদি হয় তাহলে তা কীভাবে বা আমাদের জন্য কোন ধরনের বিপদ ডেকে আনতে পারে? এই বিপদ এড়ানোর জন্য আমরা প্রাকৃতিক সম্পদ ব্যবহার বন্ধ করে দিতেও পারছি না, বন্ধ করে দিয়ে বাঁচার উপায় নেই। যে সম্পদ ব্যবহারের প্রকৃতির ক্ষতি নেই সেগুলো ব্যবহারের উপায় আমরা খুঁজে বের করতে পারি। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যে আমরা এখানে প্রকৃতির সম্বন্ধে কথা বলা হয়েছে। তো দেখো, এখানে একটা আমাদের কাজ আছে, সে কাজটা কি? প্রথমে আমরা যে ছবিগুলো দেখছি সেগুলো সম্পর্কে নিচের ছকে কিছু বাক্য লিখব। বাক্যগুলো হবে এটি কি, কোথায় বা কিভাবে আছে, কিভাবে আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং এটি হারিয়ে গেলে বা নষ্ট হলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। তার আমরা ছবিগুলো এখন দেখে নেই। এখানে দেখো, প্রথমে একটা ছবি আছে, সেই ছবিটি হচ্ছে গাছ গাছালি আমরা দেখতে পাচ্ছি। তো এটা কোন ধরনের ছবি হতে পারে সে বাক্যগুলো এখানে লিখতে হবে। ঠিক এখানে দেখো আমরা বাঘের ছবি দেখতে পাচ্ছি, ঠিক না? এখানে বাঘ এটা কোন এলাকার বা এটা কোথায়, এই বিষয়গুলো আসলে কিন্তু এখানে লিখতে হবে। পর্যায়ক্রমে বাকি আরও কিছু ছবি আছে সেগুলো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে ছবিটা কিছু সেটা আমরা দেখে নেই। এটি বন, জলবায়ু ও মাটির ভিন্নতার উপর ভিত্তি করে বাংলাদেশের বনভূমিকে চার ভাগে ভাগ করা হয়। চট্টগ্রামের বনাঞ্চল, সিলেটের বন, সুন্দরবন ও ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ অঞ্চলের বনভূমি। গাছপালা আমাদের অক্সিজেন সরবরাহ করে, তাই প্রয়োজনের তুলনায় গাছপালা মানে অপ্রয়োজনীয় গাছপালা বা বনভূমি হ্রাস পেলে পুরো জীবজগৎ হুমকির মুখে পড়বে। এটা দেখো আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি, এটা রয়্যাল বেঙ্গল টাইগার। তো দেখো রয়্যাল বেঙ্গল টাইগারের সম্বন্ধে আমরা কিছু বাক্য লিখি। এটি রয়্যাল বেঙ্গল টাইগার, এটি সুন্দরবনে দেখা যায়। বাঘের এই প্রজাতি পরিবেশ ও বাস্তুসংস্থানের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। বাঘ বিলুপ্ত হয়ে গেলে আমাদের পরিবেশের ভারসাম্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে।
দেখো, এটি হচ্ছে শাপলা। আমরা দেখতে পাচ্ছি পানিতে অনেক শাপলা ফুল আছে। এটি আমাদের বাংলাদেশের জাতীয় ফুল। এটি শাপলা ফুল, শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, যা দেশের ঐতিহ্যকে ধারণ করে। এটি হারিয়ে গেলে সংস্কৃতিতে নেতিবাচক প্রভাব পড়বে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি নদী আছে। তো দেখো, এটি নদী। পানযোগ্য পানির অধিকাংশই নদী থেকে সংগ্রহ করা হয়। কর্ণফুলী নদীকে কেন্দ্র করে দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। গ্রীষ্ম ও শীতকালে পানি প্রবাহ কমে যাওয়ায় ক্রমে দেশের নদীগুলোর নাব্য হারিয়ে যাচ্ছে। এতে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এখানে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পাহাড়। এটি পাহাড়। পাহাড়গুলোকে দুই ভাগে ভাগ করা যায়, উত্তর ও উত্তর পূর্বাংশ, দুই দক্ষিণ পূর্বাংশ। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী অধিবাসীদের জীবন জীবিকা পাহাড়ি এলাকায় ঘিরে গড়ে উঠেছে। তাই পাহাড় কেটে সমতলে পরিণত করার ফলে তাদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন হুমকির মুখে পড়ছে। দেখো, এটি বঙ্গোপসাগর। এটি বঙ্গোপসাগর, এটি পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর। বাংলাদেশের সর্বদক্ষিণে এর অবস্থান। বঙ্গোপসাগরের পরিবেশ অসংখ্য প্রজাতির চিংড়ি ও মাছের অনুকূল বা আবাসস্থল। উপকূলীয় চিংড়ি ঘেরের সম্প্রসারণ প্রভৃতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং প্রতিবেশগত অবনতি সাধিত হচ্ছে। তো এই ছিল আমাদের উত্তরটি। তো তোমরা এখনও যা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর অবশ্যই লাইক কমেন্ট করতে তোমরা ভুলবো না। তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমরা কি কয়েকজন জানাও, কয়েকজন জানাও না, কিন্তু আসলে এই বিষয়টা বুঝতে পারি না। তো আশা করি তোমরা জানাবে, আমার কাছে বিষয়টা ভালো লাগবে। তো চলো আমরা নেক্সট চলে যাই। তো আমরা আমাদের এই ছবির সাথে বা যে বাক্য সম্পর্কিত এই প্রশ্নগুলো কি বা কোথায় কি আছে সেগুলো আমরা এখানে কি সম্পর্কযুক্ত সেগুলো আমরা এখানে পর্যায়ক্রমে লিখে ফেলেছি, ঠিক আছে? ১২৬ পেজ পর্যন্ত আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা নেক্সট ক্লাসটি করবো পর্যবেক্ষণকৃত পরিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। এই সবটি আমরা নেক্সট ক্লাসে পূরণ করবো। তো নেক্সট ক্লাসগুলো পেতে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। এতে আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে চলে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।